আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, নিশ্চয়ই ভেনেজুয়েলার কথা আপনারা জানেন। সেখানে মাদুরোকে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, আমেরিকা কি মাদুরোকে গ্রেপ্তার দিয়ে সব কিছু শেষ করতে চায়, নাকি ভেনেজুয়েলার বিরুদ্ধে অবিরাম যুদ্ধ বজায় রাখতে চায়? মূল সমস্যা ছিল মাদুরো। মূলত ভেনেজুয়েলায় যে তেল সম্পদ মজুদ রয়েছে তা বিশ্বের বৃহত্তম মজুদ, আর এই তেল সম্পদই ভেনেজুয়েলার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট মাদুরো রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা বাড়িয়ে আমেরিকার মনরো ডকট্রিনের শিকার হয়েছে। ট্রাম্প প্রশাসন এখন ভেনেজুয়েলাকে একটি উদাহরণ হিসেবে গোটা ক্যারিবিয়ান অঞ্চলে ব্যবহার করতে চাইবে, যাতে দক্ষিণ আমেরিকায় চীন বা রাশিয়া আর প্রবেশ করতে না পারে। সম্প্রতি কিউবান মিসাইল সংকটের পর মার্কিন যুক্তরাষ্ট্র বিশাল আকৃতির নৌবহর মোতায়েন করেছে, যা পুয়ের্তো রিকোর ঘাঁটিতে দেখা গেছে। যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এবং বি ফিফটি টু এর মতো দৈত্যাকার শক্তিশালী বোমারু বিমান, এগুলো শুধু মাদক চোরাচালানের দমনের জন্যেই নয়, বরং এটি একটি রেজিম চেঞ্জ বা সরকার বিবর্তনের নীল নকশা। সিআইএ এবং এফবিআই এর গোপন তৎপরতা ভেনেজুয়েলায় অব্যাহত রয়েছে। এমনকি এই সংস্থাদ্বয় মাদুরোর ব্যক্তিগত পাইলটকে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের প্রলোভন দিয়েও তাকে আটক করতে ব্যর্থ হয়েছে। পর্দার আড়ালে চলছে নানান ঘটনা। অনেকেই মনে করেন বা ভাবতেন যে ভেনেজুয়েলার সামরিক শক্তি অনেক, কিন্তু বাস্তবতা হলো রাষ্ট্রীয় দুর্নীতি আর যন্ত্রাংশের অভাবে তাদের বেশিরভাগ রুশ সুখোই বিমান এখনও অকেজো। রুশ সমর্থন থাকলেও তা মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের সামনে অসহায়। সবচেয়ে বড় প্রশ্ন, মাদুরোকে সরালেই কি ভেনেজুয়েলার সব কিছু ঠিক হয়ে যাবে? কিন্তু না, ভেনেজুয়েলার রাস্তায় প্রতিদিন পাঁচ লক্ষেরও বেশি একে ফোরটি সেভেন রাইফেল নিয়ে বিশাল বিশাল সমাবেশ হয়। মাদুরোর পতন হলেই যে দেশটি কুক্ষিগত হবে, এটি একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে গৃহযুদ্ধের দিকে হয়তো ধাবিত হতে পারে দেশটি, যা পুরো ক্যারিবিয়ান অঞ্চলকে অস্থিতিশীল করে তুলবে। যেটি না বললে নয়, সম্প্রতি ক্যারিবিয়ান সাগরের আকাশে রহস্যময় ড্রোন দেখা যাচ্ছে। এছাড়াও শোনা যায় রাশিয়ার ওয়াগনার গ্রুপের উপস্থিতি বেড়েছে ভেনেজুয়েলায়। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।